আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বাংলা প্রথম বইয়ে নতুন করে সংযুক্ত হয়েছে একটি গল্প প্রত্যুপকার। এই প্রত্যুপকার গল্পটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অনেক সুন্দর একটি গল্প। এই গল্পের খুঁটিনাটি সবকিছু নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব এবং যে লাইনগুলো পরীক্ষায় আসে সেগুলো আমি তোমাদেরকে আন্ডারলাইন করে দিব এবং বলে দিব। এর পাশাপাশি তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। এবং তোমাদের যদি এমসিকিউ পর্ব প্রয়োজন হয় সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। চলো আমরা পড়া শুরু করি। প্রত্যুপকার আখ্যান মঞ্জিরি গ্রন্থ থেকে এটি নেওয়া হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্ম 1820-এ এবং মৃত্যুবরণ করেছে 1891। জন্মমৃত্যুর সালগুলো অত বেশি গুরুত্বপূর্ণ নয়, এমনি তোমাদের যে গল্পের ভিতর যে ছোটোখাটো টপিক আছে সেগুলো তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতের পশ্চিমবঙ্গে মেদিনীপুর জেলায় বীরসিংহ গ্রামে 26শে সেপ্টেম্বর 1820 সালে জন্মগ্রহণ করে। তার মূল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই নামটা খুব বেশি গুরুত্বপূর্ণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আসল নাম কি? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগর হলো তার উপাধি। তিনি ছিলেন কলকাতা সংস্কৃতি কলেজের ছাত্র। তিনি প্রথমে সংস্কৃত ও পরে ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। দানশীলতার জন্য তিনি দয়ার সাগর নামেও পরিচিত ছিলেন। তাহলে তিনি দানশীলতার জন্য দয়ার সাগর নামেও পরিচিত। একাধারে পাণ্ডিত্য, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও খ্যাতনামা লেখক হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছিলেন তিনি। সুশৃঙ্খল পদবিন্যাস, যথাযথভাবে যতিচিহ্ন প্রয়োগ এবং সাহিত্যিক গদ্য রচনার জন্য তাকে বাংলা গদ্যের জনকও বলা হয়। তাহলে বাংলা গদ্যের জনককে? বাংলা গদ্যের জনক হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর বাংলা চলিত রীতির জনক হলো প্রমোদ চৌধুরী। আরেকটা জিনিস মনে রাখবে, জ্যোতিচিহ্নের আবিষ্কারকও কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা বর্ণমালাকে নতুন বিন্যাসে সাজিয়ে 1855 সালে বিদ্যাসাগর প্রকাশ করেন শিশুপাঠ্য বই বর্ণপরিচয়। এই বইটি তার রচিত বই। কত সালে প্রকাশিত হয়? 1855 সালে। ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে এই বই আজও পথ প্রদর্শক বিবেচিত হয়। এরপরে হলো যে তার এখানে কিছু লেখা আছে, এই লেখাগুলো কি কি লিখেছেন গ্রন্থগুলো একটু দেখে নিও এবং কখন মৃত্যুবরণ করে তাও একটু দেখে নিও। পাঠ পরিচিতির বিষয়টি আগে দেখে নাও, এর পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে যাব। প্রত্যুপকার প্রবন্ধের আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ থেকে সংকলন করা হয়েছে, এটা একটু মনে রাখবে, লাইনটা খুব বেশি গুরুত্বপূর্ণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আখ্যান মঞ্জুরি রচনা হয় 1868 খ্রিস্টাব্দে। A+ পেতে চাইলে যা তোমাকে করতে হবে এবং 30-এ 30টা এমসিকিউ হতে হলে যা তোমাকে করতে হবে তা নিয়ে একটা তোমাদেরকে গুরুত্বপূর্ণ সাজেশন দিচ্ছি আমি। দেখো, এগুলো হলো যে তোমাদের বইয়ের দাগানো পিডিএফ, মানে মোস্ট অফ the important যে প্রশ্নগুলো আছে সেগুলো এখানে দাগানো আছে।
এমনভাবে দাগানো আছে যে এর বাইরে থেকে এমসিকিউ হওয়ার সম্ভাবনা তেমন একটা নাই বললেই চলে। প্রতিটা বিষয়ের ওপর এসএসসি এইচএসসি এর সকল বিষয়ের ওপর এখানে খুঁটিনাটিভাবে দাগানো আছে। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে গিয়ে মেসেজ করলে হয়ে যাবে। এই দেখো, এটা তোমাদের অ্যাকাউন্টিং বই, এখানেও এটা এমনভাবে দাগানো আছে যে এর বাইরে এমসিকিউ হয় না। পুরো বইটি আছে, আসলে সবগুলো বই আলাদা আলাদা করে দেখানো সম্ভব না। এটা তোমাদের সুভা কবিতা, যেসব লাইনগুলো আছে সেগুলাই এখান থেকে আমরা সুন্দর করে আন্ডারলাইন করে খুঁজে বের করেছি। এগুলাই বারবার বারবার পরীক্ষায় এসেছে এবং আসবে সামনে। তোমাদের যদি ভালো রেজাল্ট করার ইচ্ছা থাকে, যাদের বই দাগানোর সুযোগ হয় নাই বা নিজেরা দাগালে এমসিকিউ কমন পড়ে না, তারা চাইলে আমাদের থেকে পিডিএফগুলো নিতে পারো কালেক্ট করে। আশা করছি এগুলো তোমাদের অনেক বেশি কাজে দিবে। প্রতিটি পিডিএফ থেকে যাতে 100% কমন পড়ে আমরা ওইভাবে করে পিডিএফগুলো রেডি করেছি। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা আমাদের সাথে কথা বলে নিতে পারো। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হয়ে যাবে, সেখান থেকে আমরা তোমাদের সাথে কথা বলে তোমরা কোনটা কোনটা প্রয়োজন আছে সেটা সেটা তোমরা চাইলে নিতে পারো। বিশ্ব নানা দেশের ইতিহাস, প্রসিদ্ধ ব্যক্তিগণের জীবনের গৌরবদীপ্ত ঘটনাই এই গ্রন্থের বিভিন্ন রচনার উপজীব্য। মানে এখানের মধ্যে এই বিষয়গুলোই বেশি ফুটে উঠেছে। তোমাদের যদি প্রত্যুপকার গল্পটির ব্যাখ্যামূলক আলোচনা প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি পুরোটার আলোচনা তোমাদের জন্য নিয়ে আসবো এবং দাগানো অনুসারে নিয়ে আসবো যাতে তোমাদের এমসিকিউ কোনোটা মিস না হয়। এমনকি তোমাদের যদি গাইড পিডিএফ প্রয়োজন হয়, এমসিকিউ পর্ব বা সৃজনশীল পর্বের গাইড পিডিএফ প্রয়োজন হয়, ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হয়ে যাবে, সেখান থেকে তোমরা চাইলে নিয়ে নিতে পারো। আলী আব্বাস নামক এক ব্যক্তির প্রতি উপকারের কাহিনী এখানে বর্ণিত হয়েছে। খলিফা মামুনের সময় দামেস্কার জৈনিক শাসনকর্তা পদচ্যুত হন। নতুন শাসনকর্তা মামুনের একজন প্রিয়পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। তিনি স্থায়ী একজন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে আশ্রয় লাভ করে জীবন রক্ষা করেন। পরবর্তীকালে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা ওই সম্ভ্রান্ত ব্যক্তিটি খলিফা মামুনের সৈন্যদলে কর্তৃক বন্দী হয় এবং খলিফার নির্দেশে আলী ইবনে আব্বাসের গৃহে তাকে অন্তরীণ করে রাখার ব্যবস্থা করা হয়। আলী ইবনে আব্বাস বন্দী ব্যক্তির সঠিক পরিচয় জানতে পেরে উপকারীর উপকারের জন্য নিজের জীবন ঝুঁকি গ্রহণ করে এবং খলিফার কাছে তার মুক্তির জন্য সুপারিশ করেন। বস্তুত এই রচনায় দুইজন মহৎ ব্যক্তির কাহিনী বর্ণিত হয়েছে। তাদের একজন নিঃস্বার্থ উপকারী, অন্যজন সকৃতজ্ঞ প্রত্যুপকারী। খলিফার মহত্ব এই রচনায় প্রকাশিত হয়েছে। এটার পুরোপুরি ভিডিও যদি প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য সেগুলো নিয়ে আসব।